দুর্বল সেতু দিয়ে বালি বোঝাই ভারী যান চলাচলে বাধা স্থানীয়দের। স্থানীয়দের বাধায় আটকে বালি বোঝাই গাড়ি। ধূপগুড়ি মহকুমার গধেয়ারকুঠি গ্রাম পঞ্চায়েতের কুশামারি এলাকার ঘটনা। এই এলাকার যাতায়াতের একমাত্র সেতু হলো দই খাওয়া সেতুটি। গ্রামবাসীদের অভিযোগ, দীর্ঘ কয়েক বছর ধরে দই খাওয়া সেতুর বেহাল অবস্থা। বিপজ্জনক অবস্থায় থাকা এই সেতুটি যে কোনো সময় ভেঙে পড়তে পারে। অথচ সেই দুর্বল সেতুর ওপর দিয়েই চলছে বালি পাথর বোঝাই ট্রাক, ট্রলি। আর সেতু ভেঙে পড়লে কয়েক হাজার মানুষের যাতায়াতের সমস্যা হবে। বহুবার প্রশাসনকে জানানো সত্ত্বেও সেতু মেরামতের উদ্যোগ নেয়নি প্রশাসন, এমনটাই অভিযোগ গ্রামবাসীদের। সেজন্য শুক্রবার সকাল থেকে স্থানীয় বাসিন্দারা দই খাওয়া সেতুর উপর দিয়ে ভারী যান চলাচল বন্ধ করে দিয়েছে, যে কারণে বেশ কিছু ট্রাক, ট্রলি আটকে রয়েছে। স্থানীয় বাসিন্দাদের দাবি, যতক্ষণ পর্যন্ত এখানে আধিকারিকরা না আসবেন, ততক্ষণ আমরা ব্রিজের ওপর দিয়ে ভারী যান চলাচল বন্ধ রাখব। এদিকে স্থানীয় গ্রাম পঞ্চায়েত সদস্য ঘটনাস্থলে এসেছেন। তিনি বলেন, সেতুর বেহাল অবস্থার বিষয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে লিখিত আকারে জানানো হয়েছে, তবে কবে শুরু হবে তা এখনও পরিষ্কার নয়।
শ্রীমা ক্লিনিক ও দিনহাটা হেলথ কেয়ার সেন্টারে রোগী দেখছেন প্রখ্যাত চিকিৎসক doctor Ujjwal Acharya, ex senior house surgeon, স্ত্রী ও প্রসূতি রোগ, মেডিকেল অফিসার, দিনহাটা মহকুমা হাসপাতাল।
এছাড়া এখানে একই ছাদের তলায় রয়েছে আলট্রাসোনোগ্রাফি, ফিজিওথেরাপি, ল্যাবরেটরি, ওষুধের দোকান, ডিজিটাল ইসিজি ও বন্ধ্যাত্ব রোগীদের পরামর্শ শিবির।
নাম লেখাতে যোগাযোগ করুন 7076464165 এবং
9647600660। শ্রীমা ক্লিনিক ও দিনহাটা health care centre, Dinhata.
Jalil মিয়া।
আচ্ছা, কতক্ষণ থেকে আটকে রয়েছে আপনার গাড়ি?
এই 3 ঘন্টা হলো।
কি কারণে আটকে রয়েছে?
এই বালি গাড়ির জন্য, ব্রিজ খারাপ।
হ্যাঁ।
তার জন্য পাবলিক আটকে দিচ্ছে।
কারা দাঁড় করিয়েছে আপনাকে?
এই এখানকার পাবলিক।
কতক্ষণ থেকে দাঁড় করানো আপনি?
3 ঘন্টা হলো।
এই যে ভারী যানবাহন, আপনার কি চলাচল করা এই রাস্তায় যায় কি, আপনার কি মনে হয়?
আর কি, এখানে বালির বেড আছে, নিকেল বেড, ওর জন্য আসছি আমরা। আমরা তো জানি না ব্রিজ এরকম।
আচ্ছা, এই সেতু দিয়ে যে যাতায়াত করছেন, আপনাদের কতটা ভয় লাগছে এই?
ভয় তো লাগবেই, ভয় লাগানোরই কথা।
আচ্ছা, তাহলে প্রাণের ঝুঁকি নিয়ে চলাফেরা করছেন, তাই তো?
সেটা করতেই হবে।
ঠিক আছে।
নাম প্রসেনজিৎ মণ্ডল।
আপনার পরিচয়?
আমি কোষামারি 1595 বুথের পঞ্চায়েত মেম্বার।
আপনার এলাকায় একটি সেতু, যে সেতুতে গাড়ি বর্তমানে আটকে রেখেছে এলাকাবাসীরা, কি অভিযোগ জানতে পারলেন?
এখানে অভিযোগ বলতে ব্রিজটা তো খুবই দুর্বল অবস্থা। আমরা এই নিয়ে বিডিও সাহেবকেও জানিয়েছি ব্যাপার, মানে অফিসের তরফ থেকে সেই রিসিভ কপি আমাদের কাছে আছে। মানে এখানকার লোকের মেন অভিযোগ হলো এত দুর্বল ব্রিজ দিয়ে এত ভারী গাড়ি মানে যাতায়াত না করাটাই ভালো।
আচ্ছা, এটা দীর্ঘদিনের সমস্যা তাদের। এই বিষয়ে আপনারা প্রশাসনগতভাবে কতটা উদ্যোগ নিয়েছেন?
আমরা প্রশাসনিকগতভাবে আমরা বিডিও অফিসে, অফিসের তরফ থেকে লিখিতভাবে আমরা বিডিও অফিসে জানিয়েছি।
কি বলেছেন তারা অফিস থেকে?
তারা বলেছেন তারা ব্যবস্থা করবেন, আমাদের রিসিভ করে দিয়েছেন অ্যাপ্লিকেশন।
আচ্ছা, তো এখন আপনারা কি করতে যাচ্ছেন?
এখন এনাদের তো বক্তব্য বিডিও অফিস থেকে আসুক, যেহেতু আমরা অ্যাপ্লিকেশন দিয়েছি, তাদের কি বক্তব্য আছে এসে বলুক।
আজকে কি গাড়ি আটকানো হয়েছে?
গাড়ি আটকানো বলতে এখানে শুধুমাত্র ওই মানে বালুর গাড়ি আটকানো আছে, এমনিতে পাবলিকের কোনো এখানে অসুবিধা হচ্ছে না।
ভারী
ভারী যানবাহন বন্ধ রয়েছে।
ভারী যানবাহন বলতে বালি বোঝাই গাড়ি।
আমার নাম রতন কুমার রায়।
কি অভিযোগ আপনাদের?
আর আমাদের অভিযোগ হলো ব্রিজটা নিয়ে।
এটা কি ব্রিজ এবং কেন আপনাদের কি অভিযোগ, মূল ভিত্তি কি?
দৈর্ঘ্য ব্রিজ, ঠিক আছে। আমাদের অভিযোগ হলো যে এই ব্রিজটা মানে মোটামুটি আজকে এই 4-5 বছর থেকেই খালি এই মানে বালু ডালু নিতেছে, বালু ডালু নিতে নিতে, ঠিক আছে, এই ব্রিজটা নিচে দেখো সিমেন্টের তলাগুলো খুলে গেছে, আর উপরেও ভেঙে গেছে 2-3 জায়গা। তাহলে ব্রিজটা ঠিক না হলে আমরা বালু গাড়ি যাইতে দেবো না।
শুধুমাত্র কি বালুর গাড়ি নিয়ে সমস্যা হচ্ছে?
না, শুধুমাত্র বালু গাড়ি নিয়ে সমস্যা হচ্ছে না তো, খালি
তাহলে
ভারী গাড়ি আমরা
মানে যেরকম এইটা তো বালু নিচ্ছে এগুলা, হ্যাঁ হ্যাঁ, প্রতিদিন নিচ্ছে।
এই যে এই এলাকায় প্রচুর বেতগাড়া থেকে শুরু করে সমস্ত এলাকাটা রয়েছে, এই যাতায়াত মূল একমাত্র রাস্তা।
কুশামারি কুল্লাপাড়া, হ্যাঁ হ্যাঁ, রাস্তা রাস্তা এই
এই রাস্তা
আচমকা যদি এই সেতু ভেঙে যায় তাহলে কতটা অসুবিধা হবে?
অসুবিধা মানে একদম বলাই যায় না যে কি অসুবিধা হবে।
অসুবিধা, সেটা আমাদের কোনো পারাপারের কোনো ব্যবস্থাই নাই,
প্রশাসন কি নজরদারি রাখছে এই বিষয় নিয়ে?
রাখে নাই, দেখি না আমরা রাখতেই দেখিনি
কোনো নজরদারি নাই, কারোর নজরদারি নাই।
এর আগে কি লিখিতভাবে জানিয়েছিলেন?
না, আমরা তা করি আমরা মুখে
না, লিখিত জানাই নাই, যেটা জানাই নাই সেটা মিথ্যে কথা।
তাহলে
মুখে বলছি, কিন্তু মুখে বলার পরেও কাজ।
বলি, সেটা তারা মানে না।
কাকে কাকে জানিয়েছেন এই বিষয়ে?
আরে যারা গাড়ি গুড়ি নেয় তাদের জানাইছি, আমরা থানায় কোনো অভিযোগ
প্রধান পঞ্চায়েতকে জানিয়েছেন এই বিষয়ে?
হ্যাঁ, প্রধানমন্ত্রী জানিয়েছি,
জানাইছি।
কি বলেছে তারা?
ওরা বলছে যে ঠিক হবে।
তাহলে এখন আপনাদের গাড়ি আটকে রেখেছেন,
হ্যাঁ,
হ্যাঁ, এখন গাড়ি
কতক্ষণ পর্যন্ত আটকে রাখবেন?
যতক্ষণ পর্যন্ত এটা সমস্যার সমাধান না হবে ততক্ষণ আমরা আটকে রাখবো।
আমরা আসি
এই বিষয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, প্রধান পঞ্চায়েত, বিডিও তাদের কাউকে জানিয়েছেন আজকের ব্যাপারে?
হ্যাঁ হ্যাঁ, তারা আসছে তো এখানে।
আসবে কি?
হ্যাঁ, আসছে তো।
আচ্ছা,
না, আসতে চাইছে, আসে নাই, আজকে আসতে চাইছে, পঞ্চায়েত আমাদের আছে,
না, পঞ্চায়েত আসছে তো ওখানে।
হচ্ছে আমরা এখানে আজকে আসছি সবাই মিলে, আমরা গ্রামবাসী। আমাদের ব্রিজটা ভেঙে গেছে, অনেকটাই ভেঙে গেছে, এখানে ভাঙ্গা ওখানে ভাঙ্গা, অনেকটা ফাটছে, নিচে গেলে বোঝা যায় অনেকটা ঝুলে গেছে ব্রিজটা। যার জন্য ভারী গাড়িগুলো, যেরকম বালুর গাড়ি বা অন্যান্য ভারী গাড়ি, যাতে একটু মানে চলাচল কম করে বা কয়েকদিন বন্ধ থাকে, তার জন্য আমরা এখানে কয়েকজন গ্রামবাসী আসছি।
কম করে নিতেই দিব না।
তো ভারী গাড়ি, এবার গাড়ি যে যাবে না সেটাও আমরা বলি নাই, কিন্তু গাড়ি কয়েকদিন বন্ধ রাখলে প্রশাসন যেন আমাদের ব্রিজটা নতুন করে বানিয়ে দেয়। যার জন্য
কতদিন থেকে এই ব্রিজের বেহাল দশা?
অনেক দিন থেকেই আমরা অনেক জায়গায় অনেক কমপ্লেন করেছি বা করেছি, অনেক জায়গায় দেখা করেছি, কিন্তু কেউ সুরাহা হয়নি আমাদের এখনো পর্যন্ত।
এখন কি চাচ্ছেন আপনারা?
আমরা চাচ্ছি আমাদের ব্রিজটা, আমাদের মেন উদ্দেশ্য ব্রিজটা যাতে আমাদের নতুন হয়, সেই ব্যবস্থাটা যেন প্রশাসন আমাদের করে দেয়।
এই এলাকার তো এই একমাত্রই ব্রিজ মনে হয়।
হ্যাঁ, একমাত্র ব্রিজ এটা, মোটামুটি 5টা 7টা গ্রাম, টোটাল গ্রামের ব্রিজ এই একটাই। যদি এই যে বর্ষা চলে আসতেছে, বর্ষা আসলে নদীর অবস্থা, আমাদের কোথায় যাব আমরা?
আর কোনো অনেক দূরে ব্রিজ, অনেক ঘোরা হবে, 10 কিলোমিটার ঘোরা। তাহলে এই ব্রিজটা ছাড়া আমরা যে যাব, আমরা কি করব? আমরা গ্রামবাসী কি করব?
এলাকার প্রধান পঞ্চায়েত থেকে শুরু করে যাদেরকে তো জানিয়েছিলেন, কি বলছিল তারা?
সবাই হ্যাঁ, জানানো হয়েছে, পঞ্চায়েতও আছে আমাদের এখানে, দুই পাটে
পঞ্চায়েত আছে, দুই পাটের পঞ্চায়েত আছে,
কি বলছিল তারা?
তারাও আমাদের সাথে সহযোগিতা করছে।
তারাও আছে। এক কথাই ব্রিজ।
তো আপনারা এখন কি চাইছেন যে ভারী গাড়ি যাতে বন্ধ হয়?
হ্যাঁ, যাতে গাড়িটাকে আমরা উঠতে দেবো না।
আপাতত যাতে ভারী গাড়ি আমাদের এখানে বন্ধ হয়। ভারী গাড়ি বন্ধ হলে, কারণ এই ব্রিজটা যদি মানে নষ্ট হয়ে যায় আমরা কোথায় যাব? প্রশাসনের কাছে গেলেও তো আমাদের কিছু সুরাহা পাওয়া যায় না।
প্রশাসন কি আসছে ঘটনাস্থলে?
না, এখনো পর্যন্ত আসেনি।
আসে না এখন।
আপনার নাম?
আপনারা আজকে কি করলেন?
আজকে আমরা দু চারটা বালুর গাড়ি এইদিকে যাচ্ছে, আমরা ওনাদেরকে বললাম, এর আগেও আমি কয়েকবার মুখে বলছি যে দাদা আমাদের ব্রিজটা খুব খারাপ, আপনারা পারলে বালু নেওয়াটা কমসে কম বন্ধ করুন। আপনি খালি গাড়ি যদি যান কোনো প্রবলেম থাকে যেতে পারেন, কিন্তু বালু একটা বালুর গাড়িতে কমসে কম 20 টন, 18 টন, 20 টন থাকে, ঠিক আছে? তাহলে 20 টন এই ভাঙা ব্রিজটা যদি যায়, ভাঙা ব্রিজটা যদি ভেঙে যায়, আমাদের এখানে সবাই কিন্তু কৃষি ফ্যামিলি, কৃষকরা যেরকম আজকে এখন ভেন্ডি নিয়ে যায়, এক এক বাড়িতে 2 কুইন্টাল 1.5 কুইন্টাল করে ভেন্ডি ওঠে, এই লোকগুলো যাবে কিভাবে?
আপনার নাম?
আমার নাম পুলক রায়।
এই এলাকার নাম?
এই এলাকার নাম কুরসামারি,
আচ্ছা, এই ব্রিজের নাম কি?
দইখাওয়া ব্রিজ।
শ্রীমা ক্লিনিক ও দিনহাটা হেলথ কেয়ার সেন্টারে রোগী দেখছেন প্রখ্যাত চিকিৎসক doctor Ujjwal Acharya, ex senior house surgeon, স্ত্রী ও প্রসূতি রোগ, মেডিকেল অফিসার, দিনহাটা মহকুমা হাসপাতাল।
এছাড়া এখানে একই ছাদের তলায় রয়েছে আলট্রাসোনোগ্রাফি, ফিজিওথেরাপি, ল্যাবরেটরি ওষুধের দোকান, ডিজিটাল ইসিজি ও বন্ধ্যাত্ব রোগীদের পরামর্শ শিবির।
নাম লেখাতে যোগাযোগ করুন 7076464165 এবং
9647600660। শ্রীমা ক্লিনিক ও দিনহাটা হেলথ কেয়ার সেন্টার, দিনহাটা।
হ্যাঁ, এই রাস্তা দিয়ে রাস্তাটা বাংলায় কারো কি হবো? আমি কি নেবো? ওর কোনো আরে ওরা খালি বাড়ির সামনে তো হাই রোড যাই না, তো কোনো চিন্তা পয়সা পাইলেই রাজা। গাড়িগুলো কই দিন কইলাম না তখন এই না আরে কই সব দিন না কইলে।
না, আমি মার্কেট গেছিলাম তো সকালে ভেন্ডি নিয়ে, ওই যে দোকান খাইছি, ওই যে না কাজ করে না শালা মিস্ত্রি, রাত্রিবেলা কাঁথা দিন জাম রে জাম, ভাতও রান্নার করতে পারবে নাই।
আমরা এখানে কোনো বিশৃঙ্খলা করব না। আমাদের ব্রিজটা নিয়ে।
হ্যালো, হ্যাঁ।